আমরা বেরিয়ে গেছি, মেয়ে আর মা, আর রিক্সা করে যাচ্ছি, টানা রিক্সা। এইভাবে আমি চিকেন টিক্কাগুলো সব সাজিয়ে নিয়েছি, এবার ওটিজির মধ্যে ঢুকিয়ে দেবো। লবণ মিষ্টি ইয়ে মিষ্টি বলে কি লবণ ঝাল টাল সব ঠিক আছে,
পারফেক্ট হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকাল নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে। তোমরা আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি এখন ভিডিওটা কম করো, ক্যামেরার সামনে কম আসো, শরীরের প্রতি যত্ন নাও আর ভালো মন্দ খাওয়া দাওয়া করো। কমেন্টগুলো দেখে পড়ে আমার খুব ভালো লেগেছে শুনে। কিন্তু দেখো আমি খুব অসুস্থ না, কিন্তু কাজ তো করতেই হয় বলো, সংসারে সবারই কম বেশি ঘরের মহিলাদের কাজকর্ম করতেও হয়, আর সব দিকে বজায় রেখে সব কিছু কাজও করতে হবে, আবার রেস্টও নিতে হবে। আর আমার শরীরে ভিটামিনটা কী বলো তো, আমি ভিটামিন খাই, অনেক জিনিসই খাই, সব ফল থেকে আরম্ভ করে সব শাক সবজি সবই খাই, কিন্তু ভিটামিনটা ঠিক তৈরি হচ্ছে না, তার জন্য ওষুধ চলছে আর রিপোর্ট টিপোর্ট করা হচ্ছে। দেখি আমার তো হায়দ্রাবাদে ট্রিটমেন্ট হচ্ছে, ওখানে যাওয়ার প্রোগ্রাম হচ্ছে। তা দেখো সকালবেলা যা কাজ থাকে সব কাজকর্ম করে অনেকগুলো জামা কাপড় ছিল মেশিনে দেওয়ার জন্য, আর মেশিনে কাচি, মেশিনে দিয়ে দিয়েছি। মেশিনে জামা কাপড়গুলো দেখো কেমন একটা দলা হয়ে ওঠে, এই সব সবারই মনে এটা হয় এরকম। তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে এদিকে ছাদে চলে গেছি, অনেকগুলো জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের, আমার, তারপরে মেয়ের, আর মেয়ে তো এসছে তোমাদের সাথে শেয়ার করেছি, করব করেছি কি করব। মেয়ে এখন ঘুমাচ্ছে, ও আবার কোর্টে যাবে। তারপরে তো আর রান্না আছে, রান্নাও ওইদিকে প্রায় রান্নাটা বসিয়ে আমি ছাদে এসেছি, কিছুটা রান্না এগিয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব আবার নিচে গেলে। তাহলে জামা কাপড়গুলো মেলে ঠেলে দিয়ে যাই, মেলে দিয়ে তারপরে নিচে যাই। তারপরে তো আবার কত কাজ থাকে, আর তরকারিটাও কোটা হয়ে গেছে। আবার দেখো বন্ধুরা, তোমরা এতক্ষণ নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো, লাইক দিয়ে যদি ভুলে যাও তাহলে ছোট্ট করে একটু লাইক দিও, আর ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না, আর কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা আমার কেমন লাগলো। আর দেখো এদিকে জামা কাপড় তো তোমাদের দাদাভাইয়ের কত জামা কাপড় জানো না, শীতের জামা কাপড় না কিছু কিছু কেচে তুলে রেখেছিলাম, আবার মাঝে একটু ঠান্ডা পড়লো তো, তা আবার একটা স্টোল, তারপরে তোমাদের দাদাভাইয়ের আবার একটা সোয়েটার, একটা মাফলার আবার সব বের করেছি। হঠাৎ করে আবার দুদিন একটু ঠান্ডা পড়েছিল, বৃষ্টি বৃষ্টি তো, হোলি অবধি মনে হয় এরকমই থাকবে কম বেশি, একটু ঠান্ডা কোনো সময় একটু গরম।
এর জন্য দেখো এগুলো হলো কি এখন আবার গরম পড়ে গেছে তো, আর রোদ্দুরটা না আজকে ভালো ওঠেনি, এই ঝিমাচ্ছে, তবুও মেশিনে কেচেছি তো শুকিয়ে যাবে, কোনো চিন্তা নেই। তারপরে দেখো নিচে এসে ওদিকে লেমন গ্রাস তুলে নিয়ে এসেছি, লেমন গ্রাস দিয়ে চা করবো ভাবছি। লেমন গ্রাস শুধু না, তার মধ্যে আবার লবঙ্গ, দারচিনি, তারপরে গোলমরিচের গুঁড়ো। মেয়েটার খুব ঠান্ডা লেগেছে আর কাশছে, তাহলে আমি কি যে একেবারে চা তো করবো, এগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে এটা হলো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। গোলমরিচ, গোটা গোলমরিচটা ফুরিয়ে গেছে, গোটা গোলমরিচেরই আমি গুঁড়ো করে রেখে দিই, আমি গুঁড়ো কিনে খাই না, সেটা দিয়ে ভালো করে ফুটালাম তেজপাতা তেজপাতা দিয়ে। আর এটা দিয়ে চা খেলে না বন্ধুরা, যদি সর্দি লাগে, তারপরে ধরো কাশি হয়, এটা দিয়ে চা খেলে খুব ভালো উপকার হয়। আমি উপকার পেয়েছি, এই জন্য তোমাদের বলছি। এর আগে তোমাদের আমি লেমন গ্রাসের উপকারিতা কিন্তু অনেক দিয়েছি, তোমরা দেখে নিও। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আগের ভিডিও দেখোনি, ঢুকে দেখতে পারো। আর একটা কথা বলছি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যারা আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেই। বন্ধুরা, আজ দিনটা শুরু করছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি চলছে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আজ সকালবেলা অনেকটা কাজ হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে চা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তারপরে ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। মেশিনে এক মেশিন জামা কাপড় কেচেছিলাম, মেলে দিয়ে এসেছি। আর ওইদিকে হলো রান্নাও বসিয়ে দিয়েছি, প্রায় রান্না হয়ে গেছে। মেয়ে এখানে আছে, চা খাওয়া হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর টিফিনও হয়ে গেছে। টিফিন আজকে আমরা সবাই ভাতই খাবো ভাবছি, আর অন্য কিছু করবো না। যাই চলো টিফিনটা দেখিয়ে দিই, কি কি রান্না হয়েছে, কি কি হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার গেছে। দেখো প্রেশারে ভাত করেছি সকালে, এখন খাবো আমরা গাজর, আলু আর এখানে পেঁয়াজ কালি একসঙ্গে ভেজেছি। একটা পটল ইয়ে ভেন্ডি ছিল, ভেন্ডিটাও দিয়ে দিচ্ছি। পটল ভাজা আছে, মাছ ভাজা আছে, আর থানকুনি পাতা আছে। থানকুনি পাতা দিয়ে আর ভাজা দিয়ে এই সকালে আমি মেয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবো, ভাতই খাবো আজকে। আর এখানে দেখো সজনা আলুর ঝোল করেছি। এখন তো সজনা তো প্রত্যেক দিন খাওয়ার পাতে রাখতে হবে। সজনার তো কত গুণাগুণ তোমাদের সাথে শেয়ার করেছি, খুব ভালো খাওয়া। আর এখানে ভেটকি মাছ করেছি পোস্ত দিয়ে আর কালিজিরে সম্বাদ দিয়ে। দেখো ভেটকি মাছটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে হচ্ছে চাটনি, টমেটো চাটনি করেছি। টমেটো চাটনির মধ্যে সব কিছু দিয়েছি আর কি। সব কিছু বলতে এখানে হলো গাজর, আমসত্ত্ব সব দিয়ে টমেটো চাটনি করেছি। কিশমিশ আছে, এ দেখো কিশমিশও দিয়েছি। সব কিছু দিয়ে টমেটো চাটনিটা করেছি। আর এখানে হচ্ছে কাঁকড়া, মেয়ে আবার কাঁকড়া খুব ভালো খায়, তাই কাঁকড়া বসিয়ে দিয়েছি। কাঁকড়ার মধ্যে আলু দিইনি, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে বাটা দিয়ে আর টমেটো বাটা দিয়ে কাঁকড়াটা করছি, আলু দেবো না। এখন কষাচ্ছি, কষিয়ে আবার একটুখানি জল দিয়ে ফুটিয়ে ফুটালে হয়ে যাবে। একটু গামাখা গামাখা রাখবো, হালকা হালকা, একদম পাতলাও করবো না আর একদম খুব ঘনও করবো না। এই হলো আমাদের আজকে দুপুরে রাতের রেসিপি। আর জামাই আসবে, জামাইয়ের সঙ্গে আবার পরে শেয়ার করবো তোমাদের। এখন ভিডিওটা দেখতে থাকো, রাখছি, আবার পরে ফিরে আসছি। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, সারাদিন থাকো আমার সঙ্গে। টিক্কা করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। তারপরে নিয়ে নিয়েছি রসুন বাটা আর আদা বাটা আর লঙ্কা বাটা। তারপরে নিয়ে নিয়েছি জল ঝরানো টক দই। তারপরে নিয়ে নিচ্ছি এখানে লবণ, আর এখানে হলো হলুদ, আর এখানে হলো কাবাব মশলা। আমি এটা একটা ম্যারিনেট করব, করে চিকেন টিক্কাটা তৈরি করব। এটা আমাদের সন্ধ্যের স্ন্যাক্সের আইটেম। দিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন এখানে সাদা তেল ব্যবহার করব। দেখো সাদা তেলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো, তিন চার ঘন্টা রাখবো। বাজে দশটা, এই এগারোটা সাঁইত্রিশ। তোমাদের সামনে চলে আসলাম। ঘরে সব কাজকর্ম হয়ে গেছে, মেয়ে ঘরদোর মুছেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, সব রেডি। এখানে ফল কেটে রেখেছি, আর এখানে বেলপানা আছে, খাবো। আর একটু বাজারে যাবো বলে রেডি হয়ে বাজারের দিকে কাজ আছে, তার জন্য রেডি হয়ে নিয়েছি। মেয়ে আর আমি একটু বাজারে যাবো, চলো যাই বাজারে বেরোই, কী কী কেনাকাটি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমরা বেরিয়ে গেছি, মেয়ে আর মা, আর রিক্সায় করে যাচ্ছি, টানা রিক্সা না সাইকেল রিক্সা সরি। বন্ধুরা আমরা এখানে রায়তে চলে এসেছি। দেখো রায়ের থেকে সব জিনিস টিনিস কিনলো মেয়ে, এদিকে ব্যাগের মধ্যে স্টোর করা হচ্ছে।
এই বাবা, হারপিকটা আগে দিলে ভালো হতো তো।
চলো তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি, সব কিছু শেয়ার করবো ওখানে। চলো
কত?
হয়ে চলে আসলাম। দেখো জামা কাপড়ের দোকানে, এখানে হলো ইয়ে কিনবো, অ্যালান কিনবো, অ্যালান কেনার জন্য চলে এসেছি এখানে। করে চলে এসেছি, এখন বাজে দেড়টা। বাবা দেখো তোমরা দেখতে পারবা কিনা জানি না, আমাদের ঘড়িটা আবার একটু অন্ধকার অন্ধকার লাগে, বুঝতে পারবা না। যাই হোক, আবার এখন ঘড়ি দেখাতে গেলে আবার ওইদিকে যেতে হবে, বুঝতে পারলে বন্ধুরা? তোমরা তো সবই বোঝো, আর আমি তো সুস্থ না, অসুস্থ মানুষ, তার মধ্যে দিয়ে সবই করতে হচ্ছে। এবার তোমাদেরও সব কাজ করতে হয়, সুস্থ অসুস্থ নিয়েই মেয়েদের সব করতে হয় জানো, ঘরের মহিলাদের কিছু করার নেই, না করলে সবই পড়ে থাকবে। নিয়ে আসলাম একটা পান্ডা চাউমিন, পান্ডা চাউমিন নিয়ে এসেছি, একটা হারপিক নিয়ে এসেছি, তারপরে নিয়ে এসছি দুটো সাবান, মার্গোর, মার্গো কোম্পানি আর কি, গ্লিসারিন সাবান। এখানে নিয়ে এসেছি কিষানের সস, টমেটো সস। তারপরে জ্যাক অলিভ অয়েল তেল নিয়ে এসেছি। একটা ল্যাকমি ফাউন্ডেশন নিয়ে এসেছি, মেয়ের লাগবে বললো, আমারও লাগে মেয়েরও লাগে, দুজনে মিলিয়ে আর কি। আর দুটো হলো ক্রিম নিয়ে এসেছি মুখে মাখার, দুটো, একটা মেয়ের একটা আমার, লয়ার কোম্পানি, লইয়ার লইয়ারের লয়ারের লয়ারের। আর এখানে নিয়ে এসেছি নাইটি, নাইটি না সরি সরি এটা কাপ্তান, ভুল করছি শুধু, অ্যালান। আর আমি অ্যালান পরি, তোমরা জানো, তোমাদের আগেও বলেছি। বাড়িতে এখন গরম পড়ে গেছে না, এখন অ্যালানই পরবো, এখন আর তোমার ইয়ে পরবো না, জানো তো বন্ধুরা। এই দেখো অ্যালান পরবো এখন গিয়ে, এখন আর শাড়ি পরবো খুব কম। দাঁড়াও দূরে যাই, তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো এরকম নিয়ে এসছি, এটা হলো আমার আর এটা হলো মেয়ের, একই প্রিন্ট, কালার আলাদা। আর এটাও মেয়ের, মেয়ে দুটো আর আমার দুটো। এই ডিজাইনটা কত সুন্দর আছে দেখো, বাসন্তী কালার, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কালারটা, একটু সাদা সাদা লাগছে, বাসন্তী কালার। এবার মনে বোঝা যাচ্ছে, এবার বোঝা যাচ্ছে বাসন্তী কালার এটা। আর এই একটা, এটা আমার পিঁয়াজি কালার। সবাই অ্যালান এগুলো, চারটে অ্যালান নিয়ে এসেছি। আর ওই মার্কেটিং করেছি। আর থালা বাসনের দোকানে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। এই সাইজের এইরকম ডিজাইনের তিনটে থালা নিয়ে এসেছি, তিনটে পেয়েছি। আর এই ডিজাইনের তিনটে পেয়েছি, এই ডিজাইনের তিনটে এনে রাখলাম, অন্য একটা কাজে ব্যবহার করব, লাগবে দেব, পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো যখন সময় হবে তখন। এগুলোর এখন সময় হয়নি, কিনে রাখলাম, লাগবে আমার। এই হলো আমার আজকে মার্কেটিং। এখন দেড়টা বাজে, তোমাদের দাদাভাই এখন ওপরে আসেনি, মেয়েও ওপরে আসেনি, মেয়ে একটু লোক এসছে তাই কথা বলছে নিচে। এই হলো ব্যাপার। চলো যাই, আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো। দাঁড়া আমার মাথা কেটে যাচ্ছে, দেখতে থাকো, আবার পরে ফিরে আসছি। আর যেটা ম্যারিনেট করে রেখেছি চিকেন, ওটা হলে কি বলে চিকেন টিক্কা করবো বলে, সেটা পরে যখন করবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলে আসলাম চিকেন টিক্কা নিয়ে। চিকেন টিক্কা হয়নি এখনও, ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদের বলেছিলাম যে পরে আমি আবার আসবো। তা দেখো ম্যারিনেট করা হয়ে তো অনেকক্ষণ রেখেছি। এবার এটাকে আমি কাঠির মধ্যে ভরে নেবো। যে কীভাবে তোমরা টিক্কা নিশ্চয়ই করেছো, যে সমস্ত বন্ধুরা করো জানো, আর যারা করো না তারা অবশ্য জানো না। যাই হোক, এখন সবাই বাড়িতে সব কিছু করে খায়, বাজারেরটা তো খাওয়া ভালো না।
আর মাঝে মাঝে আমরাও খাই বাজারটা, কী করবো বলো, সবসময় তো করতে ইচ্ছা করে না। আর দেখি করি যখন ইচ্ছা হলো, সবসময় বাজারটা না খাওয়াই ভালো, করে খাওয়াই ভালো যতটা আর কি পারা যায়। এই সমস্ত তো আমার তো শ্যুট করবে না, মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে, জামাই খাবে, এই জন্য করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। এইভাবে আমি সব কাঠির মধ্যে চিকেনগুলো সব ভরে নেবো। দাঁড়া, বিরক্ত করিস না, বন্ধুদের সঙ্গে দেখাচ্ছি আমি। এই যে এইভাবে আমি চিকেন টিক্কাগুলো সব সাজিয়ে নিয়েছি, এবার ওটিজির মধ্যে ঢুকিয়ে দেবো। এই যে আমার চিকেন টিক্কা হয়ে গেছে, চিকেন টিক্কা বেড়ে দিয়েছি, এখানে নিয়ে দিয়েছি মেয়োনিজ সস, আর এখানে দিয়েছি টমেটো সস। এবার জামাই চলে এসছে, জামাই খাবে। এর আগে তোমাদের সাথে শেয়ার করলাম, ওদিকে মিষ্টি দিয়েছিলাম, জামাই এসছে, আসুক তোমাদের সাথে শেয়ার করছি। করে দিচ্ছি। ও রে বাবা রে, কি সর্দি কি সর্দি। এই দেখো এখানে খেতে দিয়ে দিচ্ছি, আর মেয়ে একটু খাবে, আর বলছে খুব ভালো হয়েছে মেয়োনিজের সসটা।
খুব ভালো।
ও খেয়ে দেখ,
আমি দু পিস খাচ্ছি এখানটা, আমার খিদেই নেই।
না না, একটা স্টিক খা, আমি দুটো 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 স্টিক খাবো।
একটা স্টিক খেতে পারবো না।
একটা স্টিকের মধ্যে অনেকগুলোই আছে, গরম তো খুব।
খেতে পারে, খেতে পারে। হুম হুম।
এই লবণ মিষ্টি, ইয়ে মিষ্টি বলে কি লবণ ঝাল টাল সব ঠিক আছে?
পারফেক্ট।
সাড়ে চার লাখ টাকা, খুব চেনা পরিচিত হলে তিন লাখ নব্বই থেকে সাড়ে চার লাখে বিক্রি হয়।
দেখো বন্ধুরা, আমার বান্ধবীর মেয়ে জামাই সব চলে এসছে, এখানে সব বসে গল্প করছে। আমার মেয়ে আছে, জামাই আছে, আর বান্ধবীর মেয়ের জামাই আছে, তোমাদের দাদাভাই আছে, সবাই মিলে বসে গল্প করছে, ওরা ঘুরতে এসছে।
সেকেন্ড হ্যান্ড টোটো, ফার্স্ট হ্যান্ড না কিন্তু সেকেন্ড হ্যান্ড টোটো, রুট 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 পারমিট নিয়ে। আমার কাছে ছ সাতটা টোটো আছে, আমি কিনে রেখেছি। এবার তুই চাইলি তোকে একটা দিয়ে দিলাম, তো তুই আমার খুব।
তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে দশটা সাঁইত্রিশ। এদিকে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বসে টিভি দেখছে, বিছানা ঝাড়া হয়নি, ওদিকে খাবার খেতে দেওয়া হয়েছে জামাইকে, আর একটা মেয়ের খাবার। জুই চলে আয়,
আইতাসি।
এটা আমার। হ্যাঁ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি, টাটা।